তো গাইস এখন সাইকেলে করে বাড়ি যাচ্ছি। আর তো কোথায় গেছিলাম না গেছিলাম তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে বলছি। তো এখন দেরি হয়ে গেছে একটু, এখন প্রায় 1টা 12:45টার মতো বেজে গেছে, 12:30 12:45টার মতো বেজে গেছে, ঠিক আছে। তো দেন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কোথায় গেছিলাম না গেছিলাম সব কিছু শেয়ার করছি। চলো ব্লগটা দেখো।
2,000 years later.
তো guys finally
2 hours later. One eternity later.
So guys এখন বাজছে 6:45। তো এই মাত্র জাস্ট বাড়ি পৌঁছালাম, বাড়ি চলে এসেছি এবার। আর তো সকালের দিকে তোমাদেরকে মানে যতটা পেরেছি শেয়ার করেছি, আর তো দেন তখন ইন্ট্রোটাও দেওয়া হয় না, তো এখন ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো hello guys, welcome to my new blog. তো চলো যা যাক এবার, মানে আমরা এখন মায়াপুরের দিকে যাব। মায়াপুরের দিকে গিয়ে কিছু কাজ আছে, মানে কিছু কিনবো। আর তো তোমার সাথে মানে যা যা করবো ওখানে গিয়ে তো সবই শেয়ার করবো তোমাদের সাথে। আর তো আমার একটা লাতখোর বন্ধুকে ফোন করেছিলাম, ও এখন মানে আমাদের বাড়ির দিকে আসছে। তো চলো দেন চলো যাওয়া যাক, আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, চলো। তো গাইস আর একটা কথা, প্রচুর ঠান্ডা পড়েছে, তো চলো যাওয়া যাক এবার। মানে বাইরেটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, আলোটা তোর মুখটা দেখা, এই যে সুরজিৎ। তো চলো এবার সাইকেলটা নে, জুতোটা পরে নি। সাইকেলটা নিয়ে এবার দুজন মিলে যাব।
তো চলো গিয়ে যা যা করবো সবই শেয়ার করবো, চলো।
5 minutes later.
আমি ভাবলাম যে বাইরেটা বেরোনোর পরে প্রচুর অন্ধকার হবে, ঠিক আছে? তো ক্যামেরায় মনে হচ্ছে প্রচুর অন্ধকার, মানে চাঁদের আলোটা এমন পড়েছে না, মানে মানে চারিদিক রাস্তা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর এ এখন এখানে সাইকেল নিয়ে তোমরা দেখতে পাবে না। তো চলো যাওয়া যাক, দেন চাঁদের আলোটা অসাম লাগছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো দেন মায়াপুরে গিয়ে একদম ডাইরেক্ট কথা হচ্ছে।
15 minutes later.
মানে ঢুকতে বলছে ও এখন মানে টেস্ট পেপার বই নেবে, সামনেই মাধ্যমিক পরীক্ষা, তুই পড়তে বসিস না ঘরে। তো দেন চলো বইয়ের দোকানে যাওয়া যাক, তারপরে বিরিয়ানি। তো বিরিয়ানি খাবো না, তো মানে এখন সিঙ্গাড়া খাবো। বলছি সিঙ্গাড়া হবে? গরম সিঙ্গাড়া কত করে? দুটো করে দু জায়গায় দাও, ঠিক আছে? দুটো করে দু জায়গায় দাও। গাইস দিয়ে তো আমরা এখন এখানে বসবো, বসে আর দিয়ে খাবো। কি করছিস রে ওই, কি করছিস? তো গাইস ফাইনালি আমাদেরকে সিঙ্গাড়া দিয়ে দিয়েছে, আর ও তো এখন খেতেও শুরু করে দিয়েছে। আর এই দিকটা দেখে নাও, এই সাইডের ভিউটা দেখে নাও, শুধু গাড়ি যাচ্ছে। আর এবার খেয়ে নিই, সিঙ্গাড়া খেয়ে নিই, তো খেয়ে নিয়ে কথা হচ্ছে। তো গাইস খাওয়া হয়ে গেছে, তো দেন বাড়ির দিকে এবার যাব। তো চলো একদম বাড়িতে গিয়ে কথা বলছি। আর তো প্রচুর ঠান্ডা লাগছে, তো সেই জন্য আর কিছু বলছি না। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে একদম কথা হচ্ছে।
1 hour later.
সো গাইস, দেন এখন বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে সাইকেল টাইকেল রেখে দিয়ে তো সুরজিৎ বাড়ি চলে গেছে। আর তো এখন দেখি কটা বাজছে, এখন বাজছে 7:50, তো 8টা বেজে গেছে। তো এই ব্লগে আর বেশি কিছু বলছি না, তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তো এখানে কী সব করছিল, তো এখন করছে। আর তো চলো এই ব্লগে বাই। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো বাই বাই।
ਸਾਰਾ ਪਿੰਡ ਦੇਖੂ ਖੜ ਕੇ, ਹੋਣਾ ਜਿਸ ਦਿਨ ਤੇਰਾ ਮੇਰਾ ਵਿਆਹ ਸੁਣਿਆ, ਸਾਰਾ ਪਿੰਡ ਦੇਖੂ ਖੜ ਕੇ।